হ্যাঁ।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এসরা ফ্যামিলিতে অনেক স্বাগত জানিয়ে, অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। এখন সকাল দশটা বাজে, দশটা কি সাড়ে নটা এরকম হয়তো বাজে। তো চলো, কাজ বাজ সেরকম এখনও কিছু হয়নি, জানি না কেন ভালো লাগছে না কাজ করতে। তো আমি এদিকে করছি চিড়ে মাখছি, দেখো নুন চিনি দিয়ে চিড়েটা মাখছি। এটা মেয়ে আর আমি খাবো। সকালবেলা চা খেয়েছি, চা বিস্কুট। এদিকে বাসন টাসন সব পড়ে রয়েছে, ভালো লাগছে না কিছু করতে, জানি না কেন। তো এই কটা দিন মানে কোনো মোছামুছি পরিষ্কার কিচ্ছু করতে পারিনি, কেন বলো তো, ওই হাতটা কাটার জন্য। তো আজকে না অনেকটা কি হলো, আজকে অনেকটা আমার হাতে ব্যথা কম, মানে শুকিয়ে গেছে প্রায়। এই কটা দিন আঙ্গুলে মানে ব্যথা থাকার কারণে না পরিষ্কার পরিচ্ছন্ন কোনো কাজ করতে পেরেছি, মানে একেবারে যে নোংরার মধ্যে ছিলাম তা তো না, মানে মোছামুছি যেগুলো আর কি করে থাকি সেইগুলো করতে পারিনি। তো দেখবে সেই কাজগুলো না করাতে যেদিন আমি না এই দু তিন দিন তো করতে পারিনি, সেই জন্য ওই নোংরা নোংরাই দেখি, ওই জন্য আমার কাজে ঢিলামি হয়ে যায়, আমার ইচ্ছা করে না করতে। মানে ওইগুলো যতক্ষণ না পরিষ্কার না করবো ততদিন কোনো কিছু করতে ভালো লাগে না। তো বেলা হয়ে গেছে, আর এখন তো বেশ ঠান্ডা পড়েছে, কিন্তু ঠান্ডা পড়লে কী হবে, এখন দেখো আমার ঘরে পাখা চলছে, কারণ এই রোদটা উঠেছে, ছেলে ঘামাচ্ছে। তো পরে দুপুর থেকে আস্তে আস্তে ঠান্ডা পড়ে। তো সকালবেলাটা ভালোই ঠান্ডা পড়েছে। কম্বল বের করেছি দেখো ওর বাবার জন্য, এই যে চেয়ারের উপরে কম্বলটা রোদে দিতে হবে। ছেলের কম্বলটাও বের করেছি, ওটাও রোদে দিয়েছি, আর বড়টা রোদে দেবো। তো ওর বাবার মানে ওই কালকেই বের করতে, আমি বের করতে দেইনি, পাখা চলছিল না, ও কাঁথা গায়ে দিয়েছে, ওর হয়নি, ওতে ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ, খালি সকাল থেকে হ্যাচ্চি হ্যাচ্চি দিয়ে যাচ্ছে আর বলছে আমার জন্য ঠান্ডা লেগেছে, আমি কম্বলটা বার করতে দেইনি। তাই ভাল লাগে না এই কম্বল বার করতে, বিছানার মধ্যে শুধু ভরে থাকে। সকালবেলা উঠে বিছানা গোছাতে ইচ্ছা করে না শীতকালটায়, মানে গাদা খাদা জিনিস থাকবে, লেপ কম্বল কাঁথা ভাঁজ করতে করতে একদম গেল গেলাম আর কি, আমিই তো ভাঁজ করি। তো মেয়েকে দিয়ে দিই খাবারটা, দেখি তারপরে কি রান্না বান্না করি, ঠিক আছে। ছেলেকে খাওয়ালাম, এই যে ম্যাশটাম খাইছি, ওর আবার খাবারটা করতে হবে, খাওয়াবো। তো চলো আবার পরে আসি, ভিডিওটা শুরু করলাম এখন থেকে, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে, ঠিক আছে? তো চলো।
এবার খেয়ে দিয়ে নিয়ে তারপরে কাজে হাত লাগাতে হবে। কাজ রয়েছে, সমস্ত কাজই মানে পড়ে রয়েছে, কিছুই করা হয়নি, তোমাদেরকে তো বললাম। শুধু বিছানাটা গুছিয়ে ঘর রান্নাঘরটা ঝাড় দিয়েছি, এখনও মোছাটা বাকি। তারপর ওদিকে ভাতটাও রান্না করব, বাসন তো দেখালাম, বাসনটাও পড়ে রয়েছে। ঘর বাড়ি যদি এরকম ধুলোবালি হয়ে পড়ে থাকে, আমার কাজে সত্যি একদমই আমার কাজে মন বসে না। তো আমার ছেলেটা দেখো বারবার এসে খালি ক্যামেরার দিকে তাকাচ্ছে, আর ও এখন বেশ টুকি টুকি করা শিখেছে, দেখো কীভাবে খেলছে দেখেছো। তো এই আর কি, তো কাজ বাজ করি। ভাবছি আজকে বিকেলের দিকে সমস্ত কিছু পরিষ্কার করে রাখবো, না হলে এরকম ঘুম থেকে উঠলে পরেই এরকম কাজে আমার মন বসে না। মানে চারিদিকে ধুলোবালি দেখি তো, ওইগুলো পরিষ্কার করবো না রান্নাবান্না করবো, সেই জন্য আর কি কাজে আর কি জুতটাই আমি পাই না। তো সেই জন্য ভাবলাম যে না, বিকেলবেলার দিকে ঘরবাড়িগুলো সব পরিষ্কার করব। মানে ইচ্ছে আছে ঘরের জিনিসপত্র সব মুছবো, মুছে রান্নাঘরের সমস্ত কিছু মুছবো। পুরো মানে অনেক ধুলো পড়ে গেছে, প্রায় এই হাতটা ব্যথার জন্য আমি প্রায় তিন চার দিন হয়ে গেল জিনিসপত্র কিছু মুছতে পারছি না।
কাজ বাজ মোটামুটি অনেকটাই কমপ্লিট, শুধু ওই হাঁড়িটা রয়েছে, ওইটা মাজবো। বাসন টাসন সব মাজলাম, ঘর ঝাড় দিয়ে ঘর ঠর সব মুছলাম, জামা কাপড় কটা বাকি আছে কাচবো। এদিকে বেলা এখন অনেকটাই বাজে, ঘড়ি ফার্স্ট, দশ মিনিট ফার্স্ট। আর ওদিকে ওই দেখো কি করছে এরা, রান্না করছে, একজন বিরিয়ানি একজন মিক্স রাইস। তো বাইরে এত রোদ উঠেছে, এটা রোদে দেবো, এখনো রোদে দেওয়া হলো না। বসেছিলাম অনেকক্ষণ একটা ভয়তে, যে ভয়টা আমার সবসময় কাজ করে সেই ভয়টা। তো ঘর দোর সব মুছে এটা ছিটালাম সারা ঘরে। কেন বলো তো বলছি। এইদিকে দেখো ওর বাবা কালকে কত বেগুন নিয়ে এসছে, মাত্র দশ টাকায় এতগুলো বেগুন। বলছে বেগুনের ঝোল খাবে। চলো, কিসের জন্য ভয় লাগছিল বলো তো? কেরোসিন তেল ছিটা দিলাম, কি জিনিস বুঝতে পারছো? হ্যাঁ, সেই জিনিসটা না অবশ্য, কিন্তু সেই জিনিসেরই মানে আসেনি, কিন্তু জিনিস কিছু রেখে গেছে। চলো দেখাই। সেইটার জন্য প্রায় আধা ঘন্টা মতো বসেছিলাম ভয়তে, যে যাবো কি যাবো না, যাবো কি যাবো না। কিন্তু তবুও কাজ তো আমাকে করতেই হবে, কাজ করলাম। তো কল পাড়ে যেতে ভয় করছে, জামা কাপড় অল্প কটা ভেজানো, ওগুলো কাচবো। তো চলো আগে দেখ।
দেখলে দেখেই না গার মধ্যে কাটা শিরা দেয় ভয়তে। আর এদিকে রান্না বান্নার কি চোট, আজকে আমার রান্না করতে হবে না রে। দেখো রান্নার কি চোট হচ্ছে এদের। ঠাকুরের বাসন কটা ধুয়ে রেখেছি, তুলবো।
হয়ে গেছে।
ওরে বাবা, ওরে বাবা, আমার ওই জিনিস এত ভয় লাগে, আধা ঘন্টা ধরে খাটের উপরে উঠে বসে রয়েছি, নিচে নামতেই ভয় লাগে।
আরে আর রান্না করে না।
অবশ্য কিছু নেই নিচে, তবুও ভয় লাগে। এই যা, কুকুরেও জ্বালায় খায়। তো ভয়তে ভয়তে যা পারলাম করলাম। এখন জামা কাপড় কটা কাচবো, কটা কাচলেই মোটামুটি বাইরের কাজ সব কমপ্লিট।
এবার আমরা সবাই মিলে খাওয়ার পালা।
আর এই দেখো, এই যা, ওই দেখ শোনা ডগি এসছে, ডগি তাড়িয়ে দে তো।
হয়ে গেছে তো, হয়ে গেছে। প্রথমে আমি তোকে
ফোনটার আলোটা দেখ কোথায় পড়ছে, টিনটার উপরে কিভাবে।
হ্যাঁ।
চলো আবার পরে আসছি।
তো ছেলেকে ঘুম পড়ালাম, ঘুম পড়িয়ে এই কৌটোটা রেখেছে, মানে এটাকে হেয়ার মাস্ক বলে আর কি। আমার বোন কবে দিয়েছে, মাখাই হয় না জানো তো। মেয়ে কী কারণে জানি না বের করেছে, মেয়ে তো আজকে মাথাটা ঘষেছে, তো বলছিল মা এটা মাখলে মনে হয় চুল সিল্কি হয়, চুলে হয়তো জট বাঁধে না। ওর চুলে জট বেঁধে গেছে, জট ছাড়ানোর জন্য এটা বের করেছিল। আমি বললাম যে না, এটা জট ছাড়ানো না, এটা মা মেখে কিছুক্ষণ রেখে মাথা ধুয়ে ফেলতে হয়। ও বলছে না না ধুতে হয় না, গন্ধটা দেখো কি সুন্দর, এটা ধুতে হয় না। ও তো জানে না। এবার আমি বলেছি না একদম কিন্তু মাখবি না, যেহেতু তোর মাথা ঘষা হয়ে গেছে। তো তারপরে ওকে মাখতে দিইনি। তো আমার কি মনে হলো, ভাবলাম যে তাহলে আমি একটু মাখি, সেই তো বোন কবে দিয়েছে, মাখাই হয় না। তো জানো না মেখে মোটামুটি ধরতে গেলে আমি বিপদেই পড়েছি, মানে মাথা ঘষতে হবে। আমি দুদিন হয়েছে মাথা ঘষেছি, আবার মাথাটা ঘষবো? আসলে বুঝতেই পারছো ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার মধ্যে কিন্তু মাথাটা একদমই ঘষতে ইচ্ছা করে না। বিশেষ করে ঠান্ডা কেন, মানে ঠান্ডার দিনে মাথা ধোয়া কেন, মানে গায়ে সাবান স্নান করাটাই যেন একটা খুব বড় সড়ো একটা ব্যাপার এই শীতকালটায়। তো সেই জন্য মানে মাথা আবার ঘষতে হবে, সেই জন্য ভাবছি যে না আর বেশিক্ষণ রাখবো না, কারণ বেলা হয়ে গেছে অনেকটা। সেই জন্য ভাবলাম ওটা মেখে বসে থেকে আমার কোনো লাভই নেই, কারণ বেলা অনেকটা হয়ে গেছে। তো ভাবলাম যে না ধুয়েই ফেলি, কী হবে জানি না। তো বেশিক্ষণ রাখিনি, হয়তো দশ মিনিট মতো রেখেছি, রেখে ব্যাস স্নান করে চলে এসেছি। দেখে বুঝতেই পারছো মাথাটা ঘষতে হলো। তো যাই হোক আমার মাথাটাও ঘষা হয়ে গেল। তো এখন বসেছি কী করতে বলো তো, নাক নাকের যে দুলটা আমি পুজোর সময় পরেছিলাম সেটা খুলতে। পুজো তো চলে গেছে।
তো সেই জন্য ভাবলাম এগুলো খুলে রাখি। গয়নাগাটি যা যা মোটামুটি পরেছি সবই মোটামুটি খুলে রেখেছি, শুধু এখন এই নাকেরটাই বাকি আছে, আর হচ্ছে কি পায়ের নুপুরটা। তো ভাবছি পায়ের নুপুরটা থাক, পায়ের নুপুরটা পরে খুলবো। তো নাকের দুলটা খুলে পরিষ্কার করে আবার রেখে দিই, আর আগে যেটা পরেছিলাম সেটা পরবো। তো মেয়েকে বললাম বার করতে, মেয়ে বার করে দিয়েছে। মেয়েই আর কি এগুলো সব গুছিয়ে রাখে। তো সেই জন্য নাকের দুলটা পরিষ্কার করছিলাম। তো আমি এই নাকের দুলটা পুজোর সময়তেই পরি, সবসময় পরি না, অসুবিধে লাগে। মানে আমি এখন যেটা পরি আর কি সবসময়, সেটা হচ্ছে গিয়ে সানিয়া মির্জা নাকের বলে একসময় এই নাকেরগুলো খুব উঠেছিল, সেই থেকে আর কি আমার পরা এই নাকের দুলটা। তো এটা পরতে পরতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, ফুল যে নাকেরটা সেটা পরতে গেলে যেন আমার একটা অসুবিধা হয়। এতদিন যে আমি পরেছিলাম না, আমার একটা অসুবিধা বোধ হচ্ছিলো। তো যাই হোক, খুলে আবার পরিষ্কার করে রেখে দিচ্ছি। ওদিকে মেয়েও এদিকে মানে ঘাটাঘাটি করছে, যখনই ও দেখবে যে আমি এগুলো কিছু বার করছি, কিছু করছি, ও খুলে খুলে খালি এটা সেটা খালি বের করে দেখতেই থাকবে, মানে কোনটা ওর হাতে হয়, কোনটা ওর গায়ে হয়, মানে গলায় হয়, সেইগুলো আর কি। আমার চেনটা খুলে দেখছিল, ওর যদি হয় সেই জন্য। তো এরকমই করতে থাকে। আর ওদিকে কিন্তু আমার ছেলে এখনও ঘুমোচ্ছে। আর মোটামুটি কাজ বাজ সবই কমপ্লিট, যেহেতু স্নান করে চলে এসেছি। তো এখন গা হাত পা একটু তেল মেখে নিচ্ছি। এখন তো শীত পড়ে গেছে, ভালোই ঠান্ডা পড়ে গেছে, তো এখন গা হাত পা বেশ টান ধরে। তো বডি অয়েল তেলটা আমার ফুরিয়ে গেছে, অল্প রয়েছে, এটা হচ্ছে গিয়ে আগের বছরের, তো আবার একটা আনতে হবে। এই শীতকালটা সত্যি এই জিনিসটাই বড্ড খারাপ লাগে, স্নান করে আসলে পরে মানে কোনো কিছু করা যায় না। আগে মানে শরীরে আর কি যত্ন নিতে হবে, গায়ে যতক্ষণে কিছু না মাখবা ততক্ষণ মানে একটা অস্বস্তি বোধ হতে থাকে। সেই জন্য আগে গায়ে হাত পায়ে আগে তেল মালিশ করো। তো আগে তো আমরা কী তেল মালিশ করতাম, সর্ষের তেলই তো মালিশ করতাম, এখন তো সর্ষের তেল কেউ ইউজ করে না। তো বডি অয়েল তেলটাই এখন মাখা হয় বিশেষ করে। তো বডি লোশন ভালো লাগে মাখতে, কিন্তু বডি লোশন আর আমাদের আর কেনা হয় না, ওই বডি অয়েল তেলটাই মাখা হয় বেশিরভাগ। মেয়েও মাখে, আমিও মাখি। তো সিরামটা শেষ হয়ে গেছে, মানে হেয়ার সিরামটা আর কি, তো ওটা আর কি শেষ করে দিলাম। তো আমাদের বাঙালি মতে আর কি দেখবে টাকিয়ে টাকিয়ে ওটাকে যতক্ষণ না পুরো ধুয়ে মুছে পরিষ্কার করছি ততক্ষণ ওটাকে ছাড়েই না। তো পুরো একদম শেষ হয়ে গেছিলো, কিন্তু ওটাকে টাকিয়ে টাকিয়ে যতটুকু পেলাম, মানে আমার চুলে আর কি হয়ে গেছে। চুল তো এখন অনেকটাই আমার ছোট, এখন আগে যেহেতু কতটা বড় ছিল, অল্পতে হতো না, এই জন্যই জানো তো ছোটো করেছি, কারণ জিনিস কম লাগে, শ্যাম্পু কম লাগবে, সিরাম কম লাগবে, তেল কম লাগবে, তাই না? চুলেও তো অনেক কিছু খেতে চায়, সেই জন্যই চুলটাকে কেটে দেওয়া। তো ভাবছি এবার আর চুল আর কাটবো না, চুলটাকে এবার বড় করব। সত্যি আমি এখন বড় চুলটাকে খুব মিস করছি।
আমার বোনের চুলটাকে দেখলে পরে আফসোস হয়। আমার বোনের চুল তো দেখেছো তোমরা, অনেকটাই বড়। ও কেটে ফেলেছে, মানে হাঁটুর নিচ অবধি চলে গেছিলো, তো কেটে ফেলেছে কিছুটা। মানে আগা যেহেতু কাটতে হয়, আগা তো খুব হালকা হয়ে যায়, আগা না কাটলে না চুল খুব মানে হেয়ার ফল হয় আর কি। তো সেই জন্য ও হালকা করে কেটেছে। তো এবার ভাবছি বোনের মতন আমিও চুলটা বড় করব। চুল তো আমার বোনের মতনই বড় ছিল, কেটে ফেলেই তো সব কেটে দিলাম। তো যাই হোক, আর আমার কি কাটার ইচ্ছে একদমই নেই। এবার একটু বড় করার ইচ্ছে, যখন যেটা আমার শখ হয় তখন সেটাই আর কি করার আর কি ইচ্ছে হয়, করতে ইচ্ছে করে। তো খালি ভাবছি যে কবে যে আমার চুলটা বড় হবে, কবে যে একটু চুলটা ছাড়া দেবো। সত্যি যে চুল ছাড়া দিয়ে যায়, যে দেখো না আমার বোন বেশ একটা ক্লিপ দিয়ে রাখে, বেশ ঝুলতে থাকে কোমর পর্যন্ত, ভালো লাগে না বেশ। এখন ওই চুলটাকে মিস করছি। তো আমি খুব একটা চুল ছাড়ি না যদিও বা, কারণ আমার কেন জানি না এই শীতকালটাতে ছাড়া হয়, গরমকালে দেখবি সব সময় আমি একটা উপরে খোপা করে রাখি। তো ওইটাই আর কি, চুল যেন আমার ঘাড়ের নিচে পড়লে পরে একটা বিরক্ত লাগে, সেই জন্যই কিন্তু কেটে ফেলেছি। কিন্তু দেখো আবার সেই আমার ইচ্ছে করছে চুলটাকে বড় করতে। যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, তো এখন তো তাও চুলটা একটু ছাড়া যায়, এরপরে তো আর পারবো না। ঠিক আছে, তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।